হ্যালো এভরিওয়ান, Puja lifestyle সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এখন বসে গেছি আমরা পুজোর কালেকশন নিয়ে। আর সবাইকে বলছি আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বসে গেছি পুজোয় কি কি কেনাকাটা করেছি, কি কি কিনেছি সেটাই তোমাদের দেখানোর জন্য বসে গেছি এখন আমি আর আমার মেয়ে তো তুই, তাই না? ও ব্লগ বানাতে এসছি আমার সঙ্গে। দেখো ও বসে আছে। এখন আমি আর আমার মেয়ে বসে আছি আমাদের জামা কাপড় শেয়ার করার জন্য তোমাদের সঙ্গে। চলো এক এক করে তোমাদের দেখাতে থাকি কি কি আমরা কেনাকাটা করেছি। ফার্স্টে তুতুনেরটা দিই, তুতুনেরটা দিয়ে স্টার্ট করি, তাই না মাম্মা? ফার্স্টে হ্যাঁ, ও বলছি হ্যাঁ, এই যে তুতুনের জন্য একটা হট প্যান্ট আর একটা টপ নিয়েছি। কেমন হয়েছে, ভালো লাগছে না হট প্যান্ট আর টপটা? ভালো লাগছে না বাবা? সুন্দর হয়েছে। হ্যাঁ, এই একটা গেল তুতুনের। এইটা নিয়েছিলাম এইখানে ব্যারাকপুরে, এমনি বাইরের দোকান থেকে এইটা নিয়েছিলাম, এই টপটা আর এই ড্রেসটা। আর এটা রেড কালারের ড্রেস তুতুনের। এই ড্রেসটাও খুব সুন্দর, কিন্তু এর প্রাইসটা একটু সবার থেকে বেশি নিয়েছে। এই ড্রেসটার প্রাইসটা নিয়েছিল, একই দোকান থেকে কেনা। এটা ট্যাগটা কোথায় চলে গেল? এইটা 950 টাকা নিয়েছিল এই ড্রেসটা তুতুনের। ড্রেসটা সত্যি সুন্দর হয়েছে, সব কিছু তো পরতে পারে। হ্যাঁ, ও দেখাচ্ছে ওর ড্রেস। হ্যাঁ, তোমার এই ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। আর এই ড্রেসটাও নিয়েছিল 550 টাকা নিয়েছিল এটা। এই ড্রেসটা হট প্যান্ট আর টপটা 550 টাকা নিয়েছিল। এই একটা সেট গেল, দুটো সেট গেল তুতুনের। দাঁড়াও মামা, আরও দেখাবো, আরও দেখাবো তোমাকে তোমার। আর এইটা নিয়েছিলাম জুডিও থেকে, এটা আর একটা ব্লগে দেখিয়েছি তোমাদের। এইটা যখন নিতে গেছিলাম তখন ভিডিও করেছিলাম, আর ওই সমস্ত ভিডিও আর করতে পারিনি। বাচ্চা নিয়ে রাস্তায় বেরোলে আর ভিডিও করা হয় না আমার, আমার দ্বারাই অসম্ভব ব্যাপার ভিডিও করা। যখন টাইম পাই তখন করি। আর এই ড্রেসটা জুডিও থেকে নিয়েছিলাম, এটার প্রাইস নিয়েছিল 500 টাকা এটার প্রাইস। এই ড্রেসটাও সুন্দর হয়েছে, তুতুনের সব কটা ড্রেসই সুন্দর হয়েছে না মাম্মা তুতুনের? আর এই যে আর একটা ড্রেস, এই আর একটা ড্রেস, এটাও বাইরের থেকে নেওয়া হয়েছিল, বাইরের দোকান থেকে, মলের থেকে নেওয়া হয়নি এই ড্রেসটা। এই ড্রেসটাও সুন্দর হয়েছে। এটার প্রাইস নিয়েছিল 625 টাকা। এই ড্রেসটা খুব সুন্দর হয়েছে, এই ড্রেসটাও সুন্দর হয়েছিল। এটার আবার হাতা আছে, হাতা লাগানোর জন্য হাতাও দিয়েছে। এই যে, আর ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। আর বাচ্চাদের, আর বিশেষ করে মেয়েদের ড্রেস দেখলে এমনিই কিনতে ইচ্ছা করে। আমার তো খুব শখ লাগে মেয়েদের ড্রেসগুলি কিনতে। এই একটা ড্রেস, এই একটা চলে গেছে তুতুনের। তুতুনের তো অনেক ড্রেস হয়েছে, আর কোথায় আছে তুতুনের ড্রেস? আর রয়েছে শোকেসের মধ্যে বাবু। আর এইটা কিনেছিলাম আমার ভাসুরের মেয়ের জন্য, এই ড্রেসটা। এটা বাজার কলকাতা থেকে নিয়েছি। এই জিন্সের প্যান্টটা নিয়েছি, এইখানেই ব্যারাকপুরে বাজার কলকাতা আছে, সেখান থেকে নিয়েছিলাম। আর এটার প্রাইস নিয়েছিল 500 টাকা। এই ড্রেসটার প্রাইস 500 টাকা। আর ওর, আমার ভাসুরের মেয়ের জন্য আর এই টপটা নিয়েছি। এই টপটাও সুন্দর হয়েছে, দেখলেই পছন্দ হয়ে যায়। যে সমস্ত ড্রেস বেশি ঘোরা লাগে না, একবার দেখেই পছন্দ হয়ে গেছে এই টপটা। আর এই টপটার প্রাইস নিয়েছিল। এই যে আর একটা তুতুনের ড্রেস, এই একটা, এটা মিডি আর এটা টপ উপরের। এই ড্রেসটাও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দেখাচ্ছে এটাও। এই ড্রেসটাও খুব সুন্দর হয়েছে তুতুনের। আর এই যে আমার ছেলের জামা শার্ট, এটাও ওই যে দোকান থেকে তুতুনের জন্য ওই ড্রেসগুলি নিয়েছি, সেই দোকান থেকেও এটা নিয়েছি। এই যে ওর শার্ট, আর এই যে ওর কুর্তা। এই ড্রেসটাও সুন্দর হয়েছে, দেখলে পরেই পছন্দ হয়ে গেছে। দেখেছি, একবারই দেখিয়েছে, একবারই ওকে পরিয়ে পছন্দ করেছি। আর ওইটার তো প্রাইস বলিনি, এটার প্রাইসটা নিয়েছে 575 টাকা। আর এই ড্রেসটার প্রাইস নিয়েছে 800, 850 টাকা, 850 টাকা এই ড্রেসটা নিয়েছে। আর এই যে এইটা নিয়েছি বাজার কলকাতা থেকে, স্পাইডারম্যান। ওর স্পাইডারম্যান খুব শখ, ছোটোবেলা থেকেই ওর স্পাইডারম্যানের শখ। ও ছোটোবেলা থেকে এতটা জেদ করতো, এতটা জেদ করতো যে ওকে স্পাইডারম্যানই কিনে দিত। এইটা নিয়েছিল বাজার কলকাতা থেকে 400 টাকা এই ড্রেসটা। এটা ওর টি শার্ট, এটাও সুন্দর হয়েছে। ব্যাস, ছেলের হয়ে গেছে। এটা বরমশাইয়ের টি শার্ট, এটাও বরমশাইয়ের টি শার্ট।
প্রাইসটা বলো নি, প্রাইস।
আর এটা ওর জন্য নেওয়া হয়েছে। ছেলেদের আর কি দেখাবো। এটাও ওর কুর্তা, এই একটা কুর্তা আর এই আর একটা, একটা মেরুন কালার আর একটা ব্লু কালার। এই দুটো কুর্তা ওর বরমশাইয়ের। আর এইসবই নেওয়া হয়েছে বাজার কলকাতা থেকে। আর এই যে এই প্যান্টটাও নেওয়া হয়েছে বাজার কলকাতা থেকে। আর এই জিন্সের প্যান্টটাও নিয়েছি বাইরের দোকান থেকে। এই যে ও জিন্সের প্যান্ট, আর ওরটা আর কি দেখাবো। আর বাজার কলকাতা থেকে আমার জন্য এই কুর্তিটা নিয়েছি। কেমন হয়েছে কুর্তিটা দেখো, সুন্দর হয়েছে না?
কালারটাই সুন্দর লাগছে, কালারটা সুন্দর লাগছে না? এটা সিম্পল, হাতার কাছে একটু ডিজাইন করা আছে। এই যে আমার একটা কুর্তি, এটাও বাজার কলকাতা থেকে নিয়েছি এই ড্রেসটা। আর বাজার কলকাতাটা কোথায় বলো তো? সবাই কি জানো ব্যারাকপুরে কোথায় আছে? এটা আছে স্টেশনের কাছেই বাজার কলকাতা। এই আর একটা কুর্তি গ্রিন কালার, ওইখানে তো একটু কেমন লাগছে, কিন্তু সুন্দর, এই ড্রেসটাও সুন্দর হয়েছে। আর এই যে দুটো নতুন নাইটি, নাইটি দুটো দেখিয়ে দিই তোমাদের। এখনো পরিনি নাইটিটা, শুধু ফিটিং করে নিয়ে এসেছি, সব কিছু ফিটিং করা হয়ে গেছে, তারপরেই ব্লগ বানাতে বসেছি। এই যে আর একটা নাইটি, আর এই একটা থ্রি পিস করেছিলাম। দেখো তো থ্রি পিসটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে না থ্রি পিসটা? কিন্তু ওইখানে ক্যামেরাতে অতটা ভালো ডিজাইন বোঝা যাচ্ছে না, এত সুন্দর কাজ এই থ্রি পিসটার, খুব সুন্দর কাজ করা আছে। এই দেখো, ধারে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। আর এই থ্রি পিসটা নিয়েছিলাম ইসে থেকে, রাজস্থানে থেকে। যখন বাইরে বর সার্ভিস করতো তখন এই ড্রেসটা নিয়েছি। বাইরে ও জব করে তো, সেখানে রাজস্থানে পোস্টিং ছিল, ওইখান থেকে এইটা নিয়েছিলাম, এই ড্রেসটা পিসটা নিয়েছিলাম। আর এই পিঙ্ক কালারের এই পিসটাও নিয়েছিলাম রাজস্থান থেকে। আরও দুটো তিনটে নিয়েছি, সেগুলো পরা হয়ে গেছে। আর এই দুটো পরিনি এখনও, এই দুটো বানালাম, এখন সামনে পুজো তো তার জন্য। হাতার কাছে আবার একটু ডিজাইন করেছি, এই যে দেখো তো ডিজাইনটা কেমন লাগছে, সুন্দর হয়েছে না? ড্রেসটা খুব সুন্দর না? আর এটা এই ব্যাগটাও নিয়েছি এবার পুজোতে, তার জন্য আবার দেখিয়ে দিলাম কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিলাম। এই ব্যাগটা নিয়েছি ব্যারাকপুরের স্টেশনের সামনেই ব্যাগের দোকান আছে, সেখান থেকে নিয়েছিলাম। আর আমার ড্রেসের কালেকশানগুলি তোমাদের কেমন লাগলো জানিও। হয়ে গেছে দেখানো। আর এখন আমার শাড়ির কালেকশান বাকি আছে, অন্য একটা ভিডিওতে, সরি, অন্য একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো আমার শাড়ির কালেকশানগুলো, কী কী শাড়ি কিনেছি সেসবগুলি সব তোমাদের দেখিয়ে দেবো। এখনও তো এটা নিয়েছি। চলো বাই, টাটা। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye, tata, good night. শুধু আমাদের জন্য কেনাকাটা করিনি, আমার শ্বশুর মশাই শ্বশুরবাড়ির জন্য কেনাকাটা করেছি। আমার শাশুড়ি মাকে পয়সা দিয়ে দিয়েছিলাম, উনি শাড়ি কিনে নিয়েছে। আর শ্বশুরমশাইকে ওই বাজার কলকাতা থেকে ধুতি পাঞ্জাবি ছিল, সেটা এনে দিয়েছি। উনি এসেছিলো, ওনাকে দিয়ে দিয়েছি।
সেটা ভাবি সবার জন্য কেনাকাটা করে একবারে দেখাবো, কিন্তু সেটা তো হয় না। আমরা থাকি ব্যারাকপুরে, আমার শ্বশুর শাশুড়ি থাকে ইসে বনগাঁতে, আমার মা বাবা মা থাকে বনগাঁতে। এই জন্য কিছুই আমি দেখাতে পারি না ওনাদের সব কিছু। ওইখানে ওনারা থাকে আর এইখানে আমি থাকি। তার জন্য যা আমাদের জন্য কেনাকাটা করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি, সেটাই দেখালাম তোমাদের। আর কেমন লাগলো আমার ভিডিওটা বলো সবাই, ওকে। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার কোন ড্রেসটা কার কেমন লেগেছে একটু বলো প্লিজ, আমার ভিডিওগুলি একটু দেখো তোমরা। Okay, bye.